আরে চলছে চলো।
ভাই এদের বাড়িতে কিছু বলে না নাকি?
আরে না না না, মাটন খাই না।
এই ভাই শাহরুখ খানের বিয়ে।
বলছি আপনি হোটেলে থাকেন তো?
হ্যাঁ।
বলছি আমাদের একটা মৎস্য আছে।
আচ্ছা মৎস্য।
হ্যাঁ, তো আমরা তিন কিলো মাংস আইটেম করেছি।
আচ্ছা আচ্ছা।
তো তিন কিলো মাংসতে তেল কতটা লাগবে?
দুটি।
দু টিন।
দুটি? এ ভাই
কুড়ি বস্তা।
কুড়ি আর ওই লঙ্কা গুঁড়ো কত লাগবে?
কুড়ি বস্তা? ওরে ভাই।
লঙ্কা গুঁড়ো তিন ঝুড়ি।
ভাই এখানে কারাপশন।
बबली तेरो मोबाइल वाह तेरी स्माइल।
ভাই এরকম চুলের স্টাইল ভাই, এরকম শার্ট ইন করেছে, বেল্ট এরকম ঝুলছে ভাই, এরকম মোজা বের করেছে, প্যান্ট এরকম তুলে রেখেছে, আর এরকম বুট। ও ভাই গার্লস উইকনেস।
আরে না না না, মাটন খাই না।
এই ভাই শাহরুখ খানের বিয়ে। এরকম হাসছে।
ভয়, ওই কাকু ভয় পেয়ে গেছে পুরো রীতিমতো।
আমার আমিও ভয় পেয়েছি এসব দেখে। এখানে শাহরুখ খান এরকম হাসছে কি, তাহলে কি এদিকে কি শাহরুখ খানের বউ স্যুট বুট পরে I mean টোপর পর বসে আছে? এটা কি ভাই?
আমি বলেছিলাম ঈশাকে আজ আনতে আসবো, তো
ভাই এরকম বয়সে আমি পেন্সিলের রাবার খুঁজে পেতাম না ভাই।
আনতে ট্রেন আসবে আর ও নামবে আর ওকে নিয়ে আমি আজ বাড়িতে যাবো। গাইস দেখতে পাচ্ছেন ঈশা চলে এসেছে আর আমি
আর এখানে বল পেন
আরে চলছে চলো।
ভাই এদের বাড়িতে কিছু বলে না নাকি? চাকরি কয়লা গরু চুরির পর নতুন চুরির প্রকল্প, এটা কি ভাই?
দীঘার জগন্নাথ মন্দিরে, তবে এর আগে মন্দির উদ্বোধনের আগে একবার ঢোকার আমি সুযোগ পেয়েছিলাম।
আচ্ছা,
ঢুকতে গিয়ে আমার সাথে যে দুর্ঘটনা
দীঘার মন্দির ভাই, দেখা যাক কি স্ক্যাম চলছে।
ঘটলো সেটা হচ্ছে লোকাল থানা থেকে আমি জিডিটা করালাম।
আচ্ছা,
আমার শুধু নয় বহু মানুষের মোবাইল গেছে। একটাই রিজন, শুধুমাত্র বলা হলো যে ব্যাগ চেক করানো হোক। ব্যাগ চেক করানো করার পর ভেতরে প্রবেশ করানো হবে। যখনই এই ব্যাগ চেক করাতে গেলাম আর এন্টার করলাম ভেতরে, তখনই কিন্তু মোবাইল মিসিং।
ব্যাগ চেক করার পর
মোবাইল
ব্যাগ চেক করার পর মোবাইল মিসিং।
সাথে অনেকের মানি ব্যাগ গেছে, অনেকের পার্ট মানে মানি ব্যাগের সাথে অনেকের অনেক কিছু ডকুমেন্টস চলে গেছে।
চুরি কর্ম, চুরি ধর্ম, চুরি পরন্তপ, টাকা চুরি, চাকরি চুরি, ফোনও চুরি। It is normal. Joy Bangla is permanent. ভাই এটা কি হচ্ছে? ও ভাই, BISRO, Bihar space space research organisation, BISRO ভাই, বিসরো। ও ভাই উড়বে নাকি ভাই? এলিয়েন ভয় খেয়ে গেছে কিন্তু দেখে বিহারি মানুষদেরকে। খেলে মজা नहीं आता ভাই, তুই भी দেখ কি এমন আছে ভাই। খবর কাগজ ছুটছে নিয়ে নিয়ে। ও ভাই লুকি লুকি কি দেখছিস ভাই তুই? কি দেখছিস? জান আগে বার না, হ্যাঁ আগে খবর কাগজ দেখেন দাঁড়িয়ে কি দেখছিস? আচ্ছা বেচারা নিচে দেখ ফোনে কথা বলতে যাচ্ছে, হাত ভাই কোথায় চলে এলো ভাই বিদ্যুতের মতো
मांग ले मेरी आंखों से
উঠে গেল। এ ভাই বেচারা হাসছে কি দেখে।
गुलाब।
এ যা না সামনে কি করছিস? হ্যাঁ যা বলো, প্রেম মানুষ প্রেমে অন্ধ তো হয়ে যায় সত্যি কথা।
टूट गई टूट के मैं
আরে বাপ রে,
से हो गई।
আহ কিডনি টাচিং স্টোরি ভাই। কিডনিতে পাথর হয়ে গেছে মনে হচ্ছে আমার। ওভার অ্যাক্টিং বলবেন একদম। ও ভাই পুরো গাঁव में ভাই কা রোলা জমা দিয়া। এক্স্যাক্টলি ভাই, এরকম ভাই এরকম ভাবে বিয়ে কে করে ভাই? পুরো গ্রামের লোক ছাদে উঠছে দেখছে ভাই, পাড়ার লোকগুলো, পাড়া কাকিমা বিলে। এই তো এই হচ্ছে সিন। নিউ ইয়র্ক না কম বাজেট ভিএফএক্স
জিরো থেকে নিউ ইয়র্কের এই অফিস সেট আপটা করছে না,
জিরো থেকে
সত্যি ইম্পসিবলকে যে কি করে পসিবল করতে হয়
লো বাজেট না জিরো বাজেট।
দাদা লিটারালি করে দেখিয়েছে। তুমি ভাবতে পারবে না আয়ান, এখন আমাদের ওই অফিসে কতজন employee. I am really really proud of my brother. চলো।
আচ্ছা এক সেকেন্ড, তো দাদা কি গাঁজা বিক্রি করে নাকি? সেকেন্ড,
আমার খুব খিদে পেয়েছে, আমায় কিছু খেতে দে।
এরা কারা ভাই?
তুমি কি খাবে মা? আমি তো নিরামিষ বুঝি, তোর ঘরে যা আছে নিরামিষ সেটা আমার দে। তুমি এখানে বসো, আমি নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ঘরে যা ছিল আমি তোমাকে তাই দিলাম।
ই কেস খেয়েছে স্বয়ং মা, মা দুর্গা, ও মা দুর্গা, হে মা গো কি দেখলাম, হে মা, হে মা, মা দুর্গা আজকাল ইনস্টাগ্রামে চলে এসছে, এসব রিল বানাচ্ছে। মা শিবের কাছে যাও।
আমি আর পড়বো না কলেজ,
কেন কেন পড়বি না?
আমি বিয়ে করব।
বিয়ে করবি? বিয়ে করবি? বিয়ে করবি? Belt is the permanent solution. বন্ধু মেয়ে দেখলে যেমন ভাব নাই, কার বন্ধুটা
এখানে কি হচ্ছে? আমি হিরো আলম থাকতে আমার এলাকায় তোরা ইফটিজিং করিচ্ছু?
এ করছো
উপরে আসমান নিচে মাটি, তোদের মুখে আমার চোটে।
ভাই? এটা কি হচ্ছে ভাই? গরমকালের সিন। ওকে, গাড়ি চালানো শেখাবে নাকি এরা? Off roading test. Okay, off roading test করবে স্কুটি নিয়ে। ক্লাস ফাইভের ছেলেগুলো, দেখা যাক। প্রথম, ও ভাই ভাই, প্রথম প্রথম অফ রাইডই একদম ফুস। পাশের বাড়ি বৌদি যখন ইংলিশ জানা ছেলে পছন্দ করে, বলে আমার বন্ধু।
মানুষ চিনতে ভুল করেছেন। All of men are not gentlemen, all the poor men all poisonity, but they are not to be a criminal. Will you try to understand?
Will you
আজ যে সর্বনাশ আপনার হতে যাচ্ছিল তা কেবল মানুষ রূপী ওই জানোয়ারের জন্য। আপনি তাকে ভুলে যান।
forget him?
Forget him.
He is a criminal.
Criminal.
Will are listen.
বন্ধু সবকিছু ঠিক আছে, তোর কিন্তু বউ বাজি ছেড়ে দেওয়া হয়। জাস্ট এক্সাম্পল, তোর বউকে যদি কেউ এরকম করে।
আজ আমাদের পাশের বাড়িতে বিয়ে ঘরের অনুষ্ঠান ছিল।
আচ্ছা, ওকে,
আমার নেমন্তন্ন ছিল না, তবু কোনো রাগ না করে আমি খেয়ে চলে এসেছি। লোভে নয়, সুখে দুঃখে প্রতিবেশীর পাশে দাঁড়াতে হয়।
আচ্ছা,
তোমরাও পাশে দাঁড়াবে।
এটাকে আমি হাসির হাসির জন্য নেবো না সিভিক সেন্সের অভাবের জন্য সার্কাজম হিসেবে নেবো? Keep it, not this one.
চাচা, আপনার মেয়ে প্রেম
মার। কি হলো? কিন্তু ভাই এ কেমন অ্যাড ভাই, কিসের অ্যাড ভাই এটা?
এই সিএনজি যাবি, এই বেটা মাছের দাম কত?
সবাই মারছে ভাই, লে ভাই, এ ভাই নে, সবাই মার খাচ্ছে, সবার সাথে মার খাচ্ছে ভাই।
এই বেটা ভালো করে কাজ কর। এই বেটা মাংস কত? এই বেটা এক কাপ চা দে। সবাই মারে, কেউ ভালোবাসে।
রস যদি না থাকে মুখে, মার তো খেতেই হবে। এই নাও মা চাটনি, যত বেশি চাটবে ততই রস আসবে।
হ্যাঁ, যত বেশি চাটবে ততই রস আসবে। ডার্ক অ্যাড ভাই,
চাচা, আপনার মেয়ে প্রেম করে।
এইটাই বাকি ছিল।
কি বুঝলেন? খাইতেই যখন হইব তাই ভালো জিনিসটা খান।
এক্স্যাক্টলি এটাই বাকি ছিল।
মা চাটনি, এক গালে খাই আরেক গালে চাই, মায়ের মমতায় ঘেরা।
হজম করতে পারবো ভাই?